হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। এইটা হলো আমাদের পাড়ার জাগ্রত, খুবই জাগ্রত মা শীতলা মা। আর এই চৈত্র মাসে সব পাড়ায় পাড়ায় হয় এই শীতলা মায়ের পুজো। তা আমি সারাদিন কি কি করলাম, কিভাবে পুজো দিলাম তা সবটুকুনি শেয়ার করব তোমাদের সাথে। আর তার সাথে ছিল পান্তা ভাত আর আলুর চপ, আর ছিল ডালের বড়া। সবারই যে ফেভারিট খাবার সেটা জানি। তা চলো ভিডিওটা দেখতে থাকো। সকালবেলা উঠে ছেলেটাকে একটু গোলা রুটি আর আলু ভাজা করে দিলাম, যেহেতু ও স্কুল যাবে। আর স্কুলে তো পাঠাতেই হবে, কারণ স্কুল যেহেতু খুলে গেছে। আর এদিকে আদা রসুন ছাড়িয়ে রেখেছি, পেস্ট করে রাখবো ফ্রিজে একসাথে। আর বেগুনটা পোড়া দেবো আর আলু পটলের তরকারি করব। কারণ হলো ঘরে তো সবাই থাকবেই, তা তারা তো খাবে, আর আমরা পুজো টুজো দিয়ে এসে খাবো। তা এদিকে চলছে গোলা রুটি। এইভাবে গোলা রুটি একটু পাতলা করে ব্যাটারটা মাখিয়ে গোলা রুটি করলে পরে খুব ভাল লাগে খেতে। আমরা তো প্রায় সময় আমার ছেলেকে টিফিনে দিই, আমার দুই ছেলে খেতেই খুব ভালোবাসে। আর দেখো দিয়ে দিয়েছি ছোটো ছেলেটাকে খেতে। এবার চলো বেরাবো।
এত রোদের মধ্যেও বেরিয়ে গেছি, কারণ হলো আজকে শীতলা মায়ের পুজো, তাই যাচ্ছি পুজোতে। দেখি প্রচুর রোদ, ছাতা নিয়েছি তাও মানছে না। চলো পুজোতে যাই, সেখানে তোমরাও থাকো।
চলে এলাম মায়ের মন্দিরে। আর যখন এসেছি তখন দেখছি যে গন্ডি টানা হচ্ছে। তা এইখানে অনেক লোক গন্ডি কাটে। আর এই মন্দিরে সবারই মানসিক পূরণ, মানে মানসিক যে যা মানসিক করে সেটা পূরণ হয়, তাই অনেক লোকই এখানে গন্ডি কাটে। তা আমি তো একটু লেট হয়ে গেছিলো, যেহেতু আবার ছেলেকে স্কুল নিতেও যেতে হবে, ওই জন্যই একেবারে আমরা বেরিয়েছিলাম। এই পুজো দেখতে দেখতে দেখো বসেই গেছে। আমি যখনই এলাম তখন দণ্ডি কেটে সবে এসে পুজোতে বসেছে। আর পুজো টুজো হয়ে গেলে তারপরে আবার আমরা বাড়ির দিকে যাব। আর এই যে পুজোটাও হয়ে গেল, এদিকে দেখো বাতাসা ছোড়া মারছে। আমরা দাঁড়িয়েছিলাম। প্রসাদগুলো এখন নেব না, যেহেতু বিকালবেলা নেব। আর মাকে দেখো কত সুন্দর লাগছে। এই মা আমাদের খুব জাগ্রত, সব জায়গায় মাই জাগ্রত। এখানে দেখো অনেক দূর দূর থেকেও লোক আসে এখানে পুজো দিতে। তা পুজোটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখন দিয়েছে ওখান থেকে ঠান্ডা করার জন্য ঝাঁঝ। খেয়ে নিয়ে হাতে করে নিয়ে চলে এলাম পান্তা ভাত আর বড়া খেতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিও তোমরা।